আসসালামু আলাইকুম। সত্যিকার অর্থেই ক্রিকেট মাঠের ভেতরে এবং ক্রিকেট মাঠের বাইরে দুই জায়গাতেই টালমাটাল অবস্থা বিরাজ করছে পাকিস্তান ক্রিকেট দলের জন্য। আমরা যদি প্রথমেই খেলার মাঠের বাইরের টালমাটাল সিচুয়েশনের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? খেলার মাঠের টালমাটাল সিচুয়েশনের শুরু হয়েছিল মূলত ভারতের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ সেই ম্যাচের মধ্য দিয়ে, যে ম্যাচে টস করার সময় এবং খেলা শেষ হওয়ার পর ভারতীয় কোনো ক্রিকেটার পাকিস্তানি কোনো ক্রিকেটারের সঙ্গে হাত মেলাননি। মূলত সীমান্তে সংঘর্ষের জেরেই ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি। পরবর্তীতে এই ঘটনার প্রতিবাদ স্বরূপ ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান বর্জন করে পাকিস্তান ক্রিকেট দল। তারও পরবর্তীতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান বড় ধরনের প্রেশার ক্রিয়েট করে আইসিসির কাছে। তারা দাবি জানায় সংশ্লিষ্ট ম্যাচের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে এবারকার এই এশিয়া কাপ থেকে অপসারণ করানোর জন্য। যদিও বা পরবর্তী সময়ে পাকিস্তানের এই দাবি আইসিসি কিংবা এশিয়ান ক্রিকেট কাউন্সিল কেউই মেনে নেয়নি, অর্থাৎ বেশ ভালো একটা সুরাহা হয়েছে। এবং তারও পরবর্তীতে আবারও নতুন টালমাটাল শুরু হয় যখন শেষ ম্যাচের আগে পাকিস্তান বেঁকে বসে। গুঞ্জন শুরু হয় পাকিস্তান হয়তোবা এবারকার এই আসর থেকে নিজেদেরকে সরিয়ে নিবে এবং অনেক নাটকীয়তার পর শেষ পর্যন্ত শেষ ম্যাচটি নির্ধারিত সময়ের 1 ঘন্টা পর শুরু হয় এবং সেই ম্যাচে অনেকটা কষ্টার্জিত এক জয়ের মধ্য দিয়ে সুপার ফোর নিশ্চিত করে পাকিস্তান ক্রিকেট দল। মজার বিষয় হচ্ছে মাঠের বাইরের এই টালমাটাল সিচুয়েশনের মতো মাঠের ক্রিকেটেও কিন্তু বড় ধরনের টালমাটাল সিচুয়েশন বিদ্যমান পাকিস্তান ক্রিকেট দলে। আপনারা জানলে অবাক হবেন, পাকিস্তানের এই দলের যাদেরকে খেলানো হয় রীতিমতো ব্যাটার হিসেবে, তারাই এবারকার এই টুর্নামেন্টে এখন পর্যন্ত বল হাতে সফল। অন্যদিকে যাদের দায়িত্ব কার্যকর বোলিং করে প্রতিপক্ষকে কম রানে আটকে রাখা, তারা ব্যাটিংয়ে সফল। আমরা যদি প্রথমেই সাইয়্যিম আইয়ুবের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? সাইয়্যিম আইয়ুব মূলত একজন উদ্বোধনী ব্যাটার, কিন্তু এই উদ্বোধনী ব্যাটার এবারকার এই টুর্নামেন্টে গ্রুপ পর্বে 3টি ম্যাচেই 0 রানে আউট হয়েছেন। অর্থাৎ প্রথম ম্যাচে 0, দ্বিতীয় ম্যাচে 0 এবং তৃতীয় ম্যাচেও 0। কিন্তু বল হাতে ঠিকই সফল। বল হাতে তিনি 3 ম্যাচে 6 উইকেট নিয়েছেন। প্রথম ম্যাচে 2 উইকেট নেওয়ার পর দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে 3 উইকেট এবং শেষ ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 1 উইকেট। অর্থাৎ 3 ম্যাচে 6 উইকেট। অন্যদিকে যার কাজ বল হাতে দলকে সার্ভিস দেয়া, সেই শাহেন শাহ আফ্রিদি সফল হয়েছেন ব্যাট হাতে। প্রথম ম্যাচে 2 রানে অপরাজিত ছিলেন, দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে 16 বল মোকাবেলা করে 36 রানে অপরাজিত ছিলেন এবং তৃতীয় ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 14 বল মোকাবেলা করে 29 রানে অপরাজিত ছিলেন। অর্থাৎ 3 ম্যাচ শেষে শাহেন শাহ আফ্রিদির স্কোর দাঁড়ায় 31 বল মোকাবেলা করে অপরাজিত 67 রান, অর্থাৎ 200 প্লাস স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। মূলত শাহেন শাহ আফ্রিদির শেষ দিকে কার্যকর ব্যাটিংয়ের সৌজন্যেই দুইটা ম্যাচে রীতিমতো সম্মানজনক একটা স্কোর দাঁড় করাতে সক্ষম হয় পাকিস্তান ক্রিকেট দল, না হলে অবস্থা আরো খারাপ হতে পারত। অবশ্য যদিও শাহেন শাহ আফ্রিদি তার যে মূল কাজ অর্থাৎ বোলিং, সেখানে খুব একটা সফল নন। এখন পর্যন্ত 3টি ম্যাচে অংশগ্রহণ করে সর্বসাকুল্যে 3টি উইকেট শিকার করতে সক্ষম হন এবং দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে বেধড়ক পিটুনি খান। এবার যদি আমরা পাকিস্তানের গ্রুপ পর্বের 3টি ম্যাচের দিকে তাকাই, তাহলে দেখতে পাই প্রথম ম্যাচেই পাকিস্তান 93 রানের একটা বড় জয়ের মধ্য দিয়ে এই টুর্নামেন্টে নিজেদের জয়যাত্রা শুরু করেছিল। যদিও পরিসংখ্যান দেখলে মনে হয় বিশাল জয়, কিন্তু আদতে এই জয়টা সেই অর্থে তেমন একটা বিশাল জয় নয়। কারণটাও স্পষ্ট, অপেক্ষাকৃত দুর্বল ওমানের বিপক্ষে মাত্র 160 রান করতে সক্ষম হয়েছিল পাকিস্তান ক্রিকেট দল। পরবর্তীতে ওমানের ব্যাটারদের ব্যর্থতার কল্যাণে সেই ম্যাচে 93 রানের একটা জয় করায়ত্ত করে পাকিস্তান। কিন্তু প্রথম ম্যাচ থেকেই তাদের ব্যাটিংয়ের যে দুর্দশা, সেই ব্যাটিংয়ের দুর্দশা শুরু হয়। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাত্র 127 রান করতে সক্ষম হয় এবং পরবর্তীতে 128 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর ভারতীয় ক্রিকেট দল বেধড়ক পিটাতে থাকে পাকিস্তানি বোলারদের। ফলশ্রুতিতে 25 বল হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারতীয় ক্রিকেট দল। এবং তারও পরবর্তীতে তৃতীয় ম্যাচে এসে পাকিস্তান সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাত্র 146 রান করতে সক্ষম হয়। পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতের ব্যাটসম্যানদের ব্যর্থতার সহায়তা নিয়ে শেষ পর্যন্ত পাকিস্তান সেই ম্যাচে 41 রানের একটা জয় করায়ত্ত করতে সক্ষম হয়। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাকিস্তানের কোনো টপ অর্ডার ব্যাটারই ধারাবাহিকভাবে রান করতে পারছেন না। প্রথম ম্যাচে রান করেছেন মোহাম্মদ হারিস, যিনি 66 রানের একটা কার্যকর ইনিংস খেলেছিলেন। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে রান করেছেন সাহিবজাদা ফারহান, যিনি 40 রানের একটা ইনিংস খেলেছিলেন, এবং তৃতীয় ম্যাচে রান করেন ফখর জামান, যিনি 50 রান করেন। অর্থাৎ টপ অর্ডারে কোনো ব্যাটারি ধারাবাহিকভাবে রান করতে পারছেন না। উপরন্তু ব্যাটাররা হয়ে যাচ্ছেন বোলার এবং বোলাররা হয়ে যাচ্ছেন ব্যাটার। এই যদি হয় অবস্থা, তাহলে কখনোই এই দলের পক্ষে সুপার ফোরে ভালো কিছু করা সম্ভব নয়। প্রিয় দর্শক, যে ধরনের টালমাটাল সিচুয়েশনের মধ্য দিয়ে pakistancricket দল সুপার ফোর নিশ্চিত করলো, তাতে করে পাকিস্তানের এই পারফরমেন্স নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।